জাতি আজ বড় হতাশ। হতাশায় নিমজ্জিত জাতিকে আজ পথের দিশা দেখানোর জন্য হাল ধরতে হবে। এ হাল কে ধরবে? আপনি ধরেন। আপনি আপনার জায়গা থেকে জাতিকে ফিরিয়ে আনেন। আপনি চেষ্টা করেন। আপনি কেন চেষ্টা করছেন না? আমরা নিজেরাই নিজেদেরকে ধ্বংসের মাঝে নিমজ্জিত করে রেখেছি, ধ্বংস করে ফেলছে আমাদেরকে। আমাদের ফজর ঠিক নেই, জোহর ঠিক নেই, আসর ঠিক নেই, মাগরিব ঠিক নেই, এশার ঠিক নেই। আমাদের কোরআনের সাথে সম্পর্ক নেই, হাদিসের শিক্ষা আমাদের ঘরে ঘরে নেই। আমরা নিজেরাই অন্ধকারে নিমজ্জিত হয়ে যাচ্ছি আর শুধু বলে বেড়াচ্ছি সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, সমাজের সব কিছু শেষ হয়ে যাচ্ছে। সমাজ তো সেদিনই পরিবর্তন হতে শুরু করবে যেদিন আপনি নিজে পরিবর্তন হতে শুরু করবেন। আপনি নিজে পরিবর্তিত হন, আপনার সন্তানকে পরিবর্তন করেন, আপনার অধীনস্থ আপনার পরিবারের সদস্যদেরকে পরিবর্তন করেন, আপনার বাড়ির লোকদেরকে পরিবর্তন করেন, আপনার সমাজ এমনিতেই পরিবর্তিত হতে শুরু করবে। আপনাকে দেখে আপনার সমাজ কি অনুকরণ করছে, কি অনুসরণ করছে, আপনাকে অনুকরণ করার মতো, অনুসরণ করার মতো করে তৈরি করেন, সমাজ দেখবেন একদিন পরিবর্তন হয়ে গেছে। আপনি যদি সারা রাষ্ট্রটাকে চিন্তা করেন, সমস্ত রাষ্ট্রকে পরিবর্তন করার কথা চিন্তা করেন, তাহলে আপনার দ্বারা সম্ভব নয়। আপনার দ্বারা যেটা সম্ভব সেটা হচ্ছে আপনি নিজের আত্মাকে পরিশুদ্ধ করেন, নিজেকে নিজে পরিবর্তন করে আপনাকে মডেল হিসেবে তৈরি করেন। আপনাকে দেখে আপনার সন্তান পরিবর্তিত হয়ে যাবে, আপনার স্ত্রী, আপনার স্বামী, আপনার মা, আপনার বাবা, আপনার আত্মীয় স্বজন সবাই আপনাকে দেখে পরিবর্তিত হতে শুরু করবে। আপনি কেন মডেল হচ্ছেন না? আপনি কেন আপনাকে পরিবর্তন করে পরিশুদ্ধ করে ইসলামের পথে পরিপূর্ণভাবে ধাবিত হচ্ছেন না? আপনি কেন টাইম টু টাইম নামাজ আদায় করছেন না? আপনি কেন সঠিকভাবে হজ করছেন না? আপনি কেন সঠিকভাবে জাকাত দিচ্ছেন না? আপনি কেন আপনার দায়িত্বগুলো সঠিকভাবে পালন করছেন না? আপনি কেন ছোট বড় সবাইকে সালাম দিচ্ছেন না? আপনি কেন পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটা নিজে পরিপূর্ণভাবে পালন করছেন না? আপনি কেন সময় মতো সব কিছু মেনটেন করে চলছেন না? আপনি কেন অফিসের সময়টাকে গুরুত্ব দিচ্ছেন না? আপনি কেন আপনার দায়িত্বটাকে গুরুত্ব দিয়ে গুরুত্ব সহকারে দায়িত্ব পালন করছেন না? তাহলে আপনি যেখানে নিজে নিজেকে পরিবর্তন করতে পারছেন না, সেখানে সমস্ত গোটা জাতিকে পরিবর্তন করার চিন্তা আপনি কিভাবে করেন?
আমি বলবো আগে আমি পরিবর্তন হতে হবে। আমি আমার জায়গা থেকে পরিবর্তিত হলেই আস্তে আস্তে আমাকে অনুকরণ করে, আমাকে অনুসরণ করে আমার গোটা জাতি পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আমি আমার ছোট্ট জীবনে যতগুলো অন্যায় কাজ করেছি, অন্যায় কাজ করতে শিখেছি, সবগুলাকে ধুয়ে মুছে পরিষ্কার করে আমাকে পরিশুদ্ধ করে তৈরি করব। আমাকে দেখে আমার পরিবার, আমার সন্তান, আমার গোটা সমাজ পরিবর্তিত হতে শুরু করবে। আমি হব সকলের জন্য মডেল। দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন, যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে প্রত্যেকের জায়গা থেকে পরিবর্তিত হয়ে সমাজকে পরিবর্তন করার তৌফিক দান করেন ইনশাআল্লাহ।